আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব সাহারারা কিংবা গারারা যাই বলেন, তো একদম সহজ নিয়মে কাটিং এবং সেলাই দেখিয়ে দিব। তো দেখুন, এই যে আমি এখানে রাবার দিয়েছি আর এখানে যে হাইটা নিচে কতটা কুচি হয়েছে, তো এই গা সাহারারা সালোয়ারটি কাটিং করতে কতটুকু কাপড় লাগবে। তো আপনারা যদি দুই হাত বহরের কাপড় নেন তাহলে তিন গজ কাপড় নিলে আপনি চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত ঝুল নিতে পারবেন। তো আমি যেহেতু এখানে অনেক ঘের কাপড়টা আর কাপড়টা জর্জেট কোয়ালিটি, তো আপনারা যদি কাপড়টি অন্য কাপড় নিতে চান তাহলে আপনাদের সেই অনুযায়ী কাপড়টি নিয়ে নেবেন। তো আমি এখানে যে কাপড়টি নিয়েছি এটার হচ্ছে এক গজ এগারো গিরা নিব মাত্র, তাইতে হবে, যেহেতু এটাও অনেক বহর। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাপড়টি এখন আমি মেলে দুটি ভাঁজ দিয়ে দেন চার পাট করে নিচ্ছি। তো এখন দেখুন, এই যে আমি চার পাট করে নিয়েছি, আর কাপড়টি যাতে গুছিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখুন, আমার সাইডে আছে বন্ধ পাশ আর আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো এরপর দেখুন উপর দিকে আমি দুই ইঞ্চি নিব রাবারের জন্য। তো আপনারা এখানে ফিতাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন এরপরে দাগটি আমি সোজা করে নিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন আমি যে প্রথমে রাবারের জন্য দুই ইঞ্চি নিয়েছি, তো সেই দাগের থেকে এখন আমি মোট লম্বা নিব। তো আমি যার জন্য করতেছি তো তার লম্বা হচ্ছে সাঁইত্রিশ ইঞ্চি, আরও আমি দুই ইঞ্চি নেব সেলাইয়ের জন্য, যেহেতু আমি একবারেই কাটিং করে নিচ্ছি। তো আমার এই কুচির কাপড়টা এখান থেকে বের করব, তো সেটা আমি সেলাই করব বিদায় এখানে আমি আরও দুই ইঞ্চি বাড়িয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এখন আমি কাপড়টি কেটে নিচ্ছি। আপনারা এইভাবে করলে একদম ইজিলিভাবে করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে ইনশাল্লাহ আপনারা কাটিং এবং সেলাই শিখতে পারবেন। আর যদি স্কিপ করেন তাহলে তো কিছু গুরুত্বপূর্ণ কথা আপনারা বুঝতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন এখন এই যে মাপটি নিয়ে নিয়েছি। তো এখন এই যে এইখান থেকে আমরা এই যে কাটিং করে নিব। তো দেখুন এই দাগ যে নিচে যে দাগটি দিয়েছি, তো সেই দাগ অনুযায়ী কাটিং করে কাপড়টি আগে সরিয়ে নিব। তো এই কাপড়টি যেহেতু তেলা কাপড় সরে যাচ্ছে, তো আমি ধীরে সুস্থে কাজটা দেখিয়ে দিচ্ছি। এরপর দেখুন এই নিচের থেকে এখন আমি এই যে এই যে বিশ ইঞ্চিতে নিব উপরের যে কোমরের পাটটি, তো সেটা আপনারা এর থেকে একটু বাড়িয়েও নিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাদের রুচি অনুযায়ী কম বেশ করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই যে আমি বিশ ইঞ্চিতে নিয়ে দাগটি আমি দিয়ে দিব। তো এখন আমি এই যে এখানে নিচের পাট আমি নিয়েছি যে উনিশ ইঞ্চি। তো আমি মোট লম্বা নিয়েছি সাঁইত্রিশ, আপনারা আপনাদের রুচি অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো এখানে আছে দেখুন পনেরো ইঞ্চি। তো আপনারা যদি আপনাদের বডি যদি অনেক বেশি হয় তাহলে এখান থেকে আপনারা কলি দিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো আমার যেহেতু এই যে হিপের মাপ, এখানে হিপ হচ্ছে চল্লিশ, চল্লিশে চার ভাগ করলে হয় দশ ইঞ্চি। তো আমি দশ ইঞ্চিতে দাগ দিয়েছি, আরও আমি এখান থেকে সাড়ে তিন ইঞ্চি বেশি নিয়েছি। তো আপনাদের অবশ্যই তিন থেকে সাড়ে তিন ইঞ্চি বেশি নিতে হবে। তো তারপরে এ ওই সাইড থেকে দেড় ইঞ্চি এই যে ভিতরে দাগ দিয়ে এভাবে করে দাগটি সোজা করে নিব। তো দেখুন এখন এই জায়গায় আমি হাইয়ের শেপ দিব। তো তার জন্য আমি যে দেড় ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এখন এই যে রাবারের যে দাগ দিয়েছি, দাগের নিচ থেকে হাইয়ের শেপ দিব। তো হাই দিব আমি এই যে পনেরো ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আমি সাঁইত্রিশ লম্বার জন্য আমি এখানে নিয়েছি সাড়ে এই যে পনেরো মোট সেলাই সহ। তো আপনারা এখানে সাড়ে চোদ্দো নিতে পারেন, তো কোনো সমস্যা নেই। এখন এই যে দেখুন এই যে পায়ের কাছে যে মাপটি, তো সেটি আমরা কিভাবে বের করব। তো নিচে এখানে যে সাত ইঞ্চিতে দাগ দিয়েছি পায়ের কাছে দিয়ে, এখন এই যে এই দাগ বরাবর আমরা দাগটি দিয়ে নিয়েছি। তো দেখুন এখানে মোট আছে যে বারো ইঞ্চি। তো আপনারা এর থেকে এগারো ইঞ্চিও নিতে পারেন, সাড়ে এগারো ইঞ্চিও নিতে পারেন, সাড়ে দশ ইঞ্চিও নিতে পারেন, এর থেকে বাড়িয়েও নিতে পারেন। তো আপনাদের রুচি অনুযায়ী এখানে ঢোলা এবং চাপিল করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন আমি এই দাগ অনুযায়ী কেটে নিব। তো দেখতে পাচ্ছেন, তো আমি এই যে নিচে যে সাত ইঞ্চিতে দাগ দিচ্ছি, তার কারণ এভাবে করলে তাহলে এখানে অ্যাকুরেট মাপে দাগটি বেরিয়ে গেল। তো এই যে মাপটি আমি বের করে নিয়েছি, নেওয়ার পরে এখন এই দাগ অনুযায়ী আমি কেটে নিব। তো এভাবে একদম সহজ নিয়মে কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা একবার দেখলে অবশ্যই পারবেন। তো দেখুন আমি হাইয়ের সেলাই এই যে কাটিংটিও আমি কেটে নিচ্ছি, এখানে এই যে দেড় ইঞ্চির মতন কেটে নিব। তো আপনারা যদি কলি দিতে চান তাহলে এখানে কাটার দরকার নেই, আপনারা এখানে কলিটি বাড়িয়ে নিতে পারেন। তো এখানে দেখুন কুচি দিতে হবে, তো আপনাদের এই যে উপরে পাটে যতটা থাকবে তার ডাবল নিতে হবে কুচির কাপড়। তো যেহেতু এখানে কম আছে তো আমি এখান থেকে এই যে মেপে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এতটুকু কম আছে। তো আমি এতটুকু আমি এই যে যে কাপড়টা সাইডে ছিল তো সেই কাপড়টা আমি এখন সেখান থেকে এই যে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন, তো আপনারা এভাবে করে কাজটি করবেন। আর আরেকটা কথা আমি আবারও বলে দিচ্ছি, তো আপনাদের এই যে পায়ের যে দাপনার কাছে যতটা থাকবে তো তার ডাবল নিতে হবে কিন্তু কুচির কাপড়। তো তার থেকে অন্তত দুই তিন ইঞ্চি বেশি নেবেন, তাহলে আরও কুচিগুলো ভালো হবে।
তো আমার এখানে যা আছে আমি তার ডাবল নিচ্ছি, তো তার থেকে আরও কিছুটা বেশিও নিয়ে নিচ্ছি, যেহেতু আমার এখানে এক্সট্রা অনেক কাপড় আছে। তো আমি সম্পূর্ণ এই যে এখানে দুটা পায়ের জন্য দুটা কুচি হবে, তো আমি এই যে দুটাই কেটে নিয়েছি, আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। তো দেখুন দেখতে এমনটাই হয়েছে। তো এখন আমি সেলাই করে দেখাবো। তো এখন সেলাইটা দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু কষ্ট করে দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে এই যে যে পায়ের কাছে এখানে আমি একটা চিহ্ন করে নিব, নিয়ে তো এরপরে যে কুচির কাপড়ে ও মিডিল পয়েন্টে আমি একটা চিহ্ন করে নিব, তাহলে কুচি দেওয়ার সময় সুবিধা হবে। তো আপনারা আগের থেকে কুচিগুলো করে নিতে পারেন। তো আমি এই যে দেখুন কুচির যে কাপড়টা, সেই কাপড়ের নিচ দিয়ে একটা সেলাই দিয়ে দিব চিকন করে, আর সেলাইটা আমি অবশ্য উল্টা ফিটে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে কুচি করে এই যে কুচির যে কাপড়টা, সেই কাপড়ের নিচ দিয়ে একদম নিচ দিয়ে চিকন করে সেলাইটা দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ কুচিগুলো দিয়ে নিব। আর আমি একই নিয়মে আরেকটা পায়ের এটা আমি ওটা আর আমি দেখাবো না, আমি একটি পায়ের সেলাই দেখিয়ে দিচ্ছি কিভাবে সেলাই করতে হয়। তো দেখুন আমি যে প্রথমে চিকন করে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার যদি কোনো জায়গায় আপনাদের বোঝাতে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করে দিলে আমি যখন নতুন নতুন ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন আমি এই যে মিডিল পয়েন্টে যে কেটে নিয়েছিলাম, তো সেটিতে আমি আবার একটু চক দিয়ে দাগ দিয়ে নিয়েছি। নিয়ে একটা এই যে হেজাব পিন দিয়ে এভাবে করে এই কুচির কাপড় আর এই যে পায়ের যে কাপড়টি এভাবে করে ধরে, এই যে দেখুন পায়ের এই যে কুচির কাপড়টি আমি এই যে মিডিল পয়েন্টে একটা এই যে ক্যাঁচি দিয়ে কেটে এখানে একটা চিহ্ন বসিয়ে নিব। তো এই যে কেটে চিহ্ন বসিয়ে এটা আমি দাগ দিয়ে দিব, তাহলে কুচি দিতে আমার সুবিধা হবে। তো আপনারা যদি চান তাহলে আগের থেকে কুচিগুলো দিয়ে নিতে পারেন, আপনাদের রুচি অনুযায়ী যেভাবে ভালো হয় আপনারা সেভাবে করে নিতে পারেন। তো আমি দেখুন এই যে এই যে কোমরের পটিটা, অর্থাৎ যে দাপনার যে কাপড়টি, তো সেই কাপড়টি আমি ফিল্টেম পাশে রেখেছি। রেখে তো তার উপরে এই যে কুচির কাপড়টি উল্টা সাইডে রেখে এর উপর দিয়ে আমি কুচি যে কুচিগুলো বসিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি কুচিগুলো দিয়ে দিব। এভাবে করে কুচি দিলে অ্যাকুরেট হবে, কম বেশ হবে না। তো আপনারা আপনাদের রুচি অনুযায়ী যেভাবে ভালো হয় সেভাবে কুচিগুলো দিয়ে নেবেন। আর অবশ্যই উল্টা ফিল্টেম দেখে কুচিগুলো দিয়ে দিতে হবে। তো দেখুন এভাবে করে যে কুচিগুলো আমি দিয়ে নিচ্ছি।
সম্পূর্ণ কুচিগুলো আমি এভাবে একই নিয়মে দিয়ে দিব। তো আমি একটা এই যে পায়ের কাছে দেখিয়ে দিব, আরেকটা আমি দেখাবো না, যেহেতু ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো আপনারা একটা দেখলে অবশ্যই করতে পারবেন। তো একটু মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো দেখুন আমি সম্পূর্ণ কিন্তু কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি কুচিগুলো দিয়ে দিব। এই যে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এই যে আমি কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো এটা একদম সহজ, আপনারা কিন্তু একবার দেখলে অবশ্যই করে নিতে পারবেন। তো তার জন্য তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, তাই না? তো এখন এর উপরে আমি আর একটা ডাবল সেলাই দিয়ে দিব। তো আপনারা অবশ্যই এখানে ডাবল সেলাই দিয়ে দিবেন, তা না হলে কিন্তু এখানে এই যে সেলাইটা খুলে যাবে। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে কাপড়টি সরিয়ে সেলাইটা করে নিতে হবে, তা না হলে কিন্তু এখানে ঘুচিয়ে থাকবে। তো এই যে সেলাই করে নিয়েছি একটা। তো আমি একই নিয়মে আরেক পায়ের কাছেও আমি একই নিয়মে যে কুচিগুলো দিয়ে দিব। তো দেখুন এই যে এটাও আমি কুচিগুলো দিয়ে দিব। তো এটার আমি দেখাচ্ছি না, এই যে আমি কুচিগুলো দিয়ে নিয়েছি। এখন আমি এই যে একটা এই যে পার্ট রেখেছি, আর এই পার্টটি আমি ফিলটেম পাশে রেখেছি। তো আরেকটা পার্ট নিয়েছি, তো এই পার্টটি আমি উল্টা সাইডে রেখেছি, অর্থাৎ আমার ভিতরের পাশ হচ্ছে ফিলটেম পাশ আর দুই সাইডে হচ্ছে উল্টা পাশ। তো আমি উল্টা পাশে এভাবে করে হাইয়ের সেলাইটা দিয়ে দিব, এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। দেখুন হাফ ইঞ্চির মতন সাইডে রেখে এভাবে করে মিলিয়ে এই যে হাইয়ের সেলাইটা দিয়ে দিব। তো আমি এক সাইডে সেলাই করে নিয়েছি, তো আমি আরেক সাইডেও একই নিয়মে সেলাইটা করে নিব। আর এখানে অবশ্যই উল্টা ফিলটেম দেখে সেলাই করে নিতে হবে, আর সেলাইয়ের প্রথম দিকে এবং শেষ দিকে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে এখন আমি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো সেমভাবে এই পাশেও আমি একই নিয়মে সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন এই যে সেলাইটা করে নিয়েছি। এখন এভাবে করে এই যে দুই পায়ের কাছে এভাবে করে মোহরির সাইডে এভাবে কুচির কাপড়ের সাথে এভাবে দুটি কাপড় সমান করে ধরে মিলিয়ে হাই এই যে হাইয়ের সেলাইটা আমি এই যে সম্পূর্ণ দুই যে পাশে সেলাইটা আমি দিয়ে নিচ্ছি। তো আপনারা এখানে কমিয়েও নিতে পারেন, বাড়িয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আপনাদের রুচি অনুযায়ী ফিটিং করে নিতে পারেন। তো এভাবে করে সম্পূর্ণ এই যে সেলাইটা দিয়ে দিব। আর এখানে অবশ্যই ভালোভাবে সেলাইটা দিয়ে নিতে হবে। এখন এর পর দিয়ে আমি আরেকটা সেলাই দিয়ে দিব, এখানে ডাবল সেলাই দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ আমি সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন এই যে, তো আমার সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখন দেখুন এই যে এই কাপড়টি আমি উল্টিয়ে ফিলটেম করে নিব। এভাবে করে এই যে উল্টিয়ে ফিলটেম করে নিয়েছি। এখন এখানে আমি রাবার জয়েন্ট দেব, আপনারা চাইলে ফিতাও করে নিতে পারেন। তো দেখুন এখানে আমি একটি রাবার নিয়েছি, দুটি ভাঁজ দিয়ে নিয়েছি। নিয়ে এখানে দুটি ভাঁজে আছে এগারো ইঞ্চি, অর্থাৎ এগারো দুগুণি বাইশ ইঞ্চি। তো বাইশ ইঞ্চি নিয়ে এইভাবে দেখুন গোল করে এখানে একটা ম্যাশিংয়ের সেলাই দিতে হবে। সেলাইটা অবশ্য ভালোভাবে দিতে হবে যাতে সেলাইটা খুলে না যায়। তো এরপরে দেখুন এভাবে করে এই যে এইখানে এই যে রাবারটি প্রথমে আমি রাখবো। রাখার পরে এভাবে হাফ ইঞ্চি মুড়িয়ে ভেঙে এর উপরে যে এক ইঞ্চির মতন রাখতে হবে। তো রাবার যতটুকু ততটুকু রাখবো। আর এদিকে কিন্তু খেয়াল রাখতে হবে রাবারের উপরে যাতে সেলাইটা না পড়ে, রাবারের নিচে সেলাইটা দিতে হবে। রাবারের উপরে কিন্তু এই যে সেলাই দিলে কিন্তু রাবারটা যখন আমরা টানবো তখন কিন্তু টানা যাবে না। তো অবশ্যই রাবারের নিচ দিয়ে সেলাইটা দিবেন, তাহলে ইজিলি টানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন একদম সহজভাবে আমি রাবারটি দেখিয়ে দিচ্ছি কিভাবে। এভাবে করে দেখুন কাপড়গুলো গুছিয়ে গুছিয়ে এদিকে আগে যে এগিয়ে নিতে হবে। এভাবে করে এই সাইডে এগিয়ে নিয়ে রাবারটি টেনে টেনে এদিকে বাড়িয়ে নিতে হবে। সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে টেনে নেবেন। তো এই রাবারের একদম পাশে সেলাই দিতে হবে, রাবারের উপরে সেলাইটা দেওয়া যাবে না। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে কাপড় টেনে টেনে হাফ ইঞ্চি মুড়িয়ে ভিতরে ভেঙে এইভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। দেখুন তো দেখুন আপনারা দেখলে কিন্তু করতে পারবেন। এভাবে করে এই যে সম্পূর্ণ আমি সেলাইটা দিয়ে নিয়েছি। এখন দেখুন এভাবে টেনে নিতে হবে, এক লেভেলে কুচিগুলো দিয়ে নিতে হবে সব জায়গায়। তো এইভাবে করে দুই পাশে টেনে নিতে হবে। এই যে দেখুন এক লেভেলে হয়ে গেছে। এরপর এর ভিতর দিয়ে হাফ ইঞ্চির এই যে এক ইঞ্চি যেহেতু, তাহলে এর ভিতরে আমি আরেকটা সেলাই দিব। আর সেলাইটা অবশ্য কাপড় এভাবে টেনে টেনে দিতে হবে। দেখুন রাবারটি টেনে নিতে হবে যাতে কাপড় ঘুচিয়ে না থাকে, তাহলে কিন্তু এটা টান দেওয়ার সাথে কিন্তু সেলাইগুলো সব ছুটে যাবে। তো দেখুন এভাবে রাবারেরটি আমি এভাবে দুই পাশে টেনে টেনে সেলাই দিচ্ছি। তো একদম কিন্তু সহজ। তো আপনারা দেখুন, দেখলে আপনারা পারবেন। এই যে আমার সেলাইটি দেওয়া হয়ে গেছে, দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন।